প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান 2024। নিবেদন করছেন Medisky Group,
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco Gold and Diamond Dankuni, food partner Kitchen King Family Restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner Glamour World Ladies Beauty Parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস। পুজো প্রায় দোরগোড়ায়, বুধবার দিন অর্থাৎ 2রা অক্টোবর মহালয়া। তার আগে একেবারে সমস্ত পুজো প্যান্ডেলগুলোতেই চূড়ান্ত প্রস্তুতি। কিন্তু অন্য ছবি দেখা যাচ্ছে মূলত বন্যা কবলিত এলাকাগুলোতে। আমরা জানি কিছুদিন আগেই udaynaranpur, আমতা এই এলাকাগুলো কিন্তু হাওড়া জেলার একেবারে বন্যা প্লাবিত হয়েছিল। ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছিল গোটা এলাকা। সেই এলাকাতেও তো পুজো হয়, পুজো হবে। কিভাবে তারা প্রস্তুতি করছে, এই বন্যার পরিস্থিতি সামলে তাদের কতটা অর্থনৈতিক ক্ষতি হয়েছে, সমস্ত বিষয়টাই জানার চেষ্টা করব। এই বন্যা পরবর্তী সময় তারা কিভাবে পুজোর প্রস্তুতি করছে বা কিভাবে পুজোটা করতে চাইছে, কতটা অর্থনৈতিক ক্ষতি হলো, কোন জায়গায় ভরসা রয়েছে, কোন কি কি বাদ যাচ্ছে পুজোতে, কোনো আয়োজনে কি কাটছাট করতে হচ্ছে, এই সমস্ত বিষয়গুলোই আজকে খোঁজ নেব। ঘুরে দেখব উদয়নারায়ণপুরের বেশ কিছু এলাকার বেশ কিছু বড় পুজো মণ্ডপ, যে মণ্ডপগুলো কিছুদিন আগেই বন্যার জলে প্লাবিত হয়েছিল। চলুন দেখা যাক।
সিংড়ি ড্রামাটিক ক্লাব এইটা 100তম বছরের পুজো।
কত বছরের পুজো? আচ্ছা, প্রায় 100 বছরের পুজো।
প্রায় নয়, 100 বছরেই পুজো।
আচ্ছা, তো এবছর আমরা দেখেছি কিছুদিন আগেই একেবারেই বন্যা কবলিত হয়ে পড়েছিল এই এলাকা।
হ্যাঁ,
সেই জায়গা থেকে এখন জল নেমে গেছে, কিন্তু পুজো তো প্রায় হাতের কাছে একদম চলে এসেছে কাছে। তো সেক্ষেত্রে কি পরিস্থিতি এই মুহূর্তে, কতটা কি দেরি হয়ে গেল বা কিছু?
আমরা যে প্রোগ্রাম নিয়ে শুরু করেছিলাম, প্রাকৃতিক দুর্যোগ বা বন্যার জন্য আমরা কিছুটা একটু কাটছাঁট করেছি। ওই কাটছাঁট করে এই আমার এলাকা বা আমার পঞ্চায়েত এলাকা ক্লাব ফান্ড থেকে খানিকটা রিলিফ দেওয়া হবে, বস্ত্র, খাদ্য।
আচ্ছা, পুজো করতে কি কোনো সমস্যা তৈরি হয়েছে অর্থনৈতিক সমস্যা বা প্যান্ডেল করতে দেরি, সেই বিষয়গুলো?
না, এখনও পর্যন্ত সেরকম আসে না। মানে কি বলবো, তৎকালীন পরিস্থিতিতে আমাদের ঠাকুর বা প্যান্ডেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব তাড়াতাড়ি চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, পুজোর অনুদান কি পাচ্ছেন?
হ্যাঁ, যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই আমরা অনুদান পাচ্ছি।
পুজোর অনুদান সেক্ষেত্রে এই এলাকার মানুষ কি চাঁদা দিচ্ছে, বা এখন যা পরিস্থিতি মানুষ তো চাঁদা দিতে পারবে বলে মনে হয় না, সেই জায়গা থেকে কি অনুদানটাই ভরসা?
না, অনুদানটা ভরসা না, আমাদের যে 110 জনের মতো ক্লাব সদস্য বা সদস্য আছে তাদের উপর চাঁদার হারটা একটু বাড়িয়ে দিয়েছি। আর আমার যে এই এলাকার মধ্যে ব্যবসাদারগণ আছেন তাদের সাথে একটু পরামর্শ করেছি, ওনারা একটু সাহায্যের হাত মানে চাঁদার হারটা বাড়িয়ে দেবেন।
আচ্ছা, এইভাবেই পুজোটা
এইভাবে পুজোটা করব আমরা 100তম বর্ষে।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল, এই ক্লাবের সম্পাদক।
আচ্ছা দাদা, এইরকম তো বন্যা বেশ কয়েক বছর পরে হলো, সেই জায়গা থেকে মানুষেরও অনেক ক্ষতি হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে বন্যা পরবর্তী সময়ে এই পুজো কিভাবে মানে আয়োজন করছেন বা কতটা বাদ দিতে কাটছাট করতে হচ্ছে, কি করতে হচ্ছে?
হুম, অবশ্যই। আমাদের ড্রামাটিক ক্লাব মেন যাত্রার প্রোগ্রামটা আগে 3 নাইট হতো, এখন এক নাইট করে, তাতেও সেইটা হবে কিনা সেই সমস্যা, প্লাস ঠাকুর প্যান্ডেল আমার রেডি করে তৈরি করবো সেটাও সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা,
যাত্রা এক নাইট ধরা হয়েছে, এটা হবে আদৌ সমস্যা, বেশি বান বন্যা এখানে আমাদের হয়, এখানে মাঠে দাঁড়িয়ে হয়, আদৌ হবে কিনা সেটা আমি জানতে পারি না।
হ্যাঁ,
সেক্রেটারি বলছে যে ওয়েদার ধরে যাচ্ছে তো যাত্রাটা হবে।
আচ্ছা,
আবার চতুর্থ অনুষ্ঠান হচ্ছে, উদ্বোধন হচ্ছে, এবার প্রোগ্রাম নানারকম আমাদের ব্যায়াম চলে, নাচের ক্লাস চলে, ক্যারাটে চলে, সব সেইগুলো চলছে। অনুষ্ঠান একদিন নিয়ে অনুষ্ঠানগুলো করা হয়। বা 3 দিন মেলা হয়, অষ্টমী নবমী সপ্তমী অষ্টমী নবমী 3 দিন মেলা হয়। দশমীর দিনে অত মেলা বসে না, মানে ওইভাবে চালানো হয় আর কি।
আপনার নাম?
Tapan Das।
Senco gold and diamond Dankuni শাখার দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে 27শে সেপ্টেম্বর থেকে 2রা October Dankuni Senco gold and diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের উপর 300 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 25% ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার ওপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র Senco gold and diamond Dankuni শাখায়। দাদা, আপনাদের ক্লাবের নাম কি?
জয়নগর ইয়ং একাডেমি। আমাদের পুজোটা পরিচালনা হয় জয়নগর সার্বজনীন দুর্গোৎসব কমিটির নামে।
কত বছরের পুজো?
এটা 36 বছর পুরানো পুজো।
আচ্ছা, কিছুদিন আগেই তো বন্যা হলো, এই এলাকা একেবারে জলের তলায় চলে গেছিলো যেমনটা আমরা দেখেছিলাম।
হুম।
তো সেক্ষেত্রে পুজো মণ্ডপের কি কি ক্ষতি হলো বা কি কি পরিস্থিতি এখন, আর কয়েকদিন পরেই পুজো?
পুজো মণ্ডপ তো প্রচণ্ড ক্ষতি হয়েছে আমাদের, প্রায় কাজ 15-20 দিন পিছিয়ে গেছি আমরা।
আমাদের এখানে বরাবর পুজো খুব সুন্দরভাবে পরিচালনা করা হয়, কিন্তু এবারে এই বন্যা পরিস্থিতির জন্য আমরা পুজোটা সেভাবে পরিচালনা করতে পারবো না। তাও আমরা চেষ্টা করছি যতটা মানুষকে আনন্দ উপভোগ দেওয়া যায়। এই জন্য প্যান্ডেল দেখতেই পাচ্ছেন আপনারা পরিস্থিতি, সব জলে ডুবে গেছিলো, জিনিসপত্র আমাদের প্যান্ডেলের মেটেরিয়াল অনেক কিছু নষ্ট হয়েছে, কিন্তু কিছু করার নেই, আমরা পুনরায় চেষ্টা করছি।
কাজটাও তো অনেকটা পিছিয়ে গেছে।
অনেক পিছিয়ে গেছে, আমরা কমপ্লিট করার চেষ্টা করছি, খুবই দ্রুত গতিতে কাজ চলছে।
আচ্ছা। হুম হুম।
এবার আমরা চেষ্টা করব যে পঞ্চমীর আগে আমাদের প্যান্ডেল ফিনিশ করে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, কি কোনো কিছু কি আয়োজনে কাটছাট করতে হচ্ছে বা এই পুজো?
অনুষ্ঠান সূচি আমাদের অনেক ছিল, সেগুলো আমাদের কিছু অনুষ্ঠান বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কিছু এসেন্সিয়াল অনুষ্ঠান যেগুলো আমাদের চালনা করতেই হবে, যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প, বাচ্চাদের কিছু অঙ্কন প্রতিযোগিতা, কিছু বস্ত্র উপহার, এইসব অনুষ্ঠানগুলো আমরা চলে, সেই অনুষ্ঠানগুলো রেখে বাকি যেগুলো এন্টারটেনমেন্ট কিছু অনুষ্ঠান সেগুলো আমরা বাতিল করেছি।
অর্থনৈতিক কোনো সমস্যা?
অর্থনৈতিক তো প্রচণ্ড সমস্যা হয়েছে, কারণ এখানে আমাদের চাষিবাসী এলাকা, সমস্ত টাকাটাই মানে যারা বেয়ার করে তারা ওই কৃষি থেকে যা সামান্য টাকা পায় তা থেকেই কিছু টাকা চাঁদা দিয়ে করে। কিন্তু এবছর তো বন্যায় বিশেষ ক্ষতি হয়ে গেছে চাষে, তারা তো সেরকমভাবে দিতে পারবে না চাঁদা। তবুও আমাদের সরকারি কিছু অনুদান আছে এবং তার সাথে যতটা সম্ভব গ্রামবাসীরা চাঁদা দিয়ে আমার পুজোটাকে পরিচালনা করব।
আপনার নাম?
আমার নাম সুমন্ত মাঝি, আমি পুজো কমিটির সভাপতি।
আর কেউ আছে? আর তো মাত্র কটা দিন বাকি, আর 3 দিন পরে মহালয়া। এখনো পর্যন্ত প্যান্ডেলের কাজ অধিকাংশই সম্পূর্ণ হয়নি আমরা যেটা দেখছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই বন্যা পরিস্থিতি সামলে কিভাবে পুজোটা করার কথা ভাবছেন?
হ্যাঁ, প্রাকৃতিক বিপর্যয় ভয়াবহ বন্যার জন্যে আমরা আমাদের টার্গেট মতো কাজটা মানে দেরি হয়ে গেছে, কিন্তু যে সমস্ত কর্মীকর্তা যারা আছে তাদেরকে আমরা বলেছি যে প্রয়োজন হলে ডবল করে সময়টা নিয়ে কাজটা তাড়াতাড়ি করে দিতে হবে। তারাও আপ্রাণ চেষ্টা করছে যে আমরা পঞ্চমীর আগের দিন যেমন করে হোক প্রয়োজনে কর্মী সংখ্যা বাড়িয়ে হলেও আমরা এটা সম্পন্ন করব।
অর্থনৈতিক দিক থেকে কতটা সমস্যা পড়তে হচ্ছে?
হ্যাঁ, আমাদের এটা কৃষি প্রধান এলাকা, 70% মানুষ কৃষির উপর নির্ভরশীল, কিন্তু তাদের আনন্দ উদ্দীপনায় মূলত আমাদের এই পুজো অনুষ্ঠানটা হয়ে থাকে। তো একটু প্রভাব পড়বে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুদানটা আছে সেইটাই আমাদের এখন মূল ভরসা। কিন্তু গ্রামের মানুষের এত ক্ষয়ক্ষতি হওয়ার পরেও তাদের উদ্যম আছে, তারা বলেছে আমরা যেমন করে হোক পুজো আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
ক্লাবের নাম রাজাপুর জাগ্রত যুবগোষ্ঠী, এটা udaynaranpur, Howrah. পুজো আমাদের 26 বছর পুরানো।
এলাকার কি বড় পুজো এটা?
হ্যাঁ, অবশ্যই বড় পুজোর মধ্যেই পড়ে এটা।
আচ্ছা, কিছুদিন আগেই তো এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, এই যে পুজোর মাঠ, এই পুজোর মাঠের কি পরিস্থিতি ছিল?
পুজোর মাঠে আমাদের প্যান্ডেলে প্রায় এক হাঁটুর কাছাকাছি জল ছিল এবং সেই কারণে আমাদের প্যান্ডেল তৈরি, প্রতিমা তৈরিতে কিছুটা তো ব্যাঘাত ঘটেইছে এবং সেই জন্যে কাজ এখনও চলছে, পিছিয়ে গেছে অনেকটাই।
হ্যাঁ। আচ্ছা, কয়েকদিন পরেই তো মহালয়া দেবীর চক্ষুদানের একটা বিষয় রয়েছে, তো সেক্ষেত্রে মূর্তি এখনো প্রায় তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে কি বলবেন? এটা কি বন্যার কারণেই এই এতটা দেরি?
বন্যার তো অবশ্যই, বন্যার কারণ তো আছেই। তাছাড়া এখন আমাদের পুরো এলাকাটাই জলে প্রায় পরিপূর্ণ ছিল, সেই কারণে যারা প্যান্ডেলের কাজ করে, যারা ঠাকুরের কাজ করে, তারা পৌঁছাতেই পারেনি, সেই জন্যেই আরও লেট হয়েছে।
আচ্ছা আচ্ছা, এলাকার বড় পুজো বলছেন, তার মানে বাজেটের দিক থেকে কি কাটছাট করতে হচ্ছে? বাজেটটা তো অনেকটাই, সেদিক থেকে কি কি কাটছাট করছেন?
অবশ্যই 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 বাজেটে তো, কারণ সার্বজনীন পুজো মানে সবাইকে নিয়ে পুজো, এবার সকলের সাথে চাঁদা নিয়ে তবে পুজো। কিন্তু এক্ষেত্রে তো কাউকে মানে চাঁদার উপর তো কোনো রকম এফেক্ট তো পড়বেই অবশ্যই। আর আমাদের পুজোয় প্রতিদিনই প্রায় প্রোগ্রাম থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, সেক্ষেত্রেও প্রোগ্রাম অনেকটাই ছোটো করা হয়েছে, অনেকটাই ছোটো করতে হয়েছে।
সেগুলোকে বাদ দিতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদান দিচ্ছেন, সেই অনুদান কি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা আগেও পেয়েছি, এবছরও আমরা পাচ্ছি।
তাহলে কি ওটাই ভরসা করছেন?
অবশ্যই, ও ভরসা তো ওটাই, তাছাড়াও দেখা যাক কতটা কী করা যায়।
আপনার নাম?
আমার নাম রাহুল মণ্ডল।
ঘুরে দেখলাম udaynaranpur ব্লকের বেশ কয়েকটি পুজো মণ্ডপ এবং কথা বললাম সেখানকার উদ্যোক্তাদের সঙ্গে। তাদের প্রত্যেকেরই যেটা বক্তব্য যে এই পুজো মণ্ডপ কিছুদিন আগের পর্যন্ত কিন্তু বেশিরভাগ অংশই প্রায় এক হাঁটু এক হাঁটু করে জলের তলায় ছিল, যে কারণে কিন্তু মণ্ডপ তৈরিতে এবং ঠাকুর তৈরিতে বেশ খানিকটা সময় চলে গিয়েছে। হাতে আর অল্প কয়েকটা দিন আছে, তারা খুব তাড়াতাড়ি চেষ্টা করছেন সেই মণ্ডপগুলো শেষ করে ফেলার এবং যাতে মানুষের আনন্দ উৎসবে কোনো অসুবিধা না হয় সেই দিকটা তারা লক্ষ্য রাখছেন। পাশাপাশি তারা যেটা জানাচ্ছেন যে এই পুজোর বাজেটের ক্ষেত্রেও কিন্তু তাদের অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে, সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমনটা তারা বলছেন যে এই এলাকা মূলত কৃষিপ্রধান এলাকা এবং এখানে বন্যায় সমস্ত কিছু প্লাবিত হয়ে যাওয়ার কারণে সাধারণ মানুষও কিন্তু অর্থনৈতিক সমস্যায় পড়েছেন। সেই জায়গা থেকে তাদের কাছ থেকে চাঁদা চাওয়া একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে এবং তারা কতটা চাঁদা দিতে পারবেন সেই বিষয়ে কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে বা সমস্যা তৈরি হয়েছে। তবে তারা যেটা জানাচ্ছেন সকলেরই একই বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পুজো অনুদান, সেই পুজো অনুদানের ওপরই একমাত্র ভরসা রয়েছে এবং সেই অনুদানের ওপরেই ভরসা করে তারা কিন্তু এই এলাকায় মূলত udaynaranpur এলাকার বিভিন্ন পুজো মণ্ডপ যেগুলো প্লাবিত হয়ে গিয়েছিল সেই মণ্ডপগুলো উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে এবং পুজোটাকে যথাযথভাবে পালন করার চেষ্টা করছে, উৎসবে মাতার চেষ্টা করছে, এমনটাই কিন্তু ছবি দেখা যাচ্ছে।
কি বলবেন এই বিষয় নিয়ে জানান কমেন্টে, এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে 27শে সেপ্টেম্বর থেকে 2রা October Dankuni Senco gold and diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের উপর 300 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 25% ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার ওপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখায়।